নমস্কার বন্ধুরা, Susmitar Rannaghor সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি নিরামিষ শাহি পনির। এই পনিরের প্রিপারেশানটা বানাতে সামান্য কয়েকটা উপকরণ লাগবে। বানানো খুবই সহজ, আর কোনো স্পেশাল দিনে নিরামিষের যদি কোনো রান্না করতে চাও অবশ্যই এই রান্নাটা ট্রাই করে দেখবে। খেতে দুর্দান্ত স্বাদ হয়, বানানো খুবই সহজ, আর এটা বানাতে খুব বেশি সময়ও লাগবে না। এই রেসিপিটার সাথে স্পেশালি ফ্রাইড রাইস, পরোটা, নান এই ধরনের খাবার খেতে দারুণ লাগে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আজকে ঝটপট এই নিরামিষ শাহি পনিরের রেসিপিটা দেখে নেওয়া যাক। তো শাহি পনির বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 400 গ্রাম পরিমাণে পনির। পনিরগুলোকে আমি একটু বড় টুকরো করে কেটে নিয়েছি। এবার শাহি পনিরের যে মেন মশলা সেটা আমরা তৈরি করব। তার জন্য একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে আমি নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে পোস্ত। পোস্তটাকে আমি জল ছাড়া মিক্সিতে খুব ভালোভাবে একবার গুঁড়ো করে নেব। তো দেখো, জল ছাড়া পোস্তটাকে আমি গুঁড়ো করে নিয়েছি। এইভাবে পোস্তটা বাটলে কিন্তু খুব মিহি বাটা হয়। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে কাজু বাদাম। আমি ভাঙা কাজু দিয়েছি, তোমরা গোটা কাজু দিলে 8-10টা কাজু এখানে দিয়ে দেবে। আর তার সাথে দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ মতো দিতে হবে। এবার এখানে আমি বেশ অনেকটা পরিমাণে জল দিয়ে দেব, দিয়ে খুব ভালো করে কাজু পোস্তটাকে বেটে নেব। তো দেখো, এখানে কাজু এবং পোস্তটা খুব ভালোভাবে মিহিভাবে বাটা হয়ে গেছে। তো শাহি পনিরের জন্য আমাদের মেইন মশলাটা তৈরি হয়ে গেছে। এবার চলে যাব রান্নাতে। তো একটা কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি খানিকটা বাটার। শাহি পনিরে অবশ্যই বাটারের ব্যবহারটা করতে হবে, তাহলেই কিন্তু পনিরের টেস্টটা বেশি ভালো লাগে। কিন্তু বাটার যদি দিতে না চাও তাহলে সাদা তেলে পুরো রান্নাটা করতে পারো, কিন্তু অল্প বাটার দিতেই হবে। এবার এর মধ্যে আমি অল্প করে সাদা তেল অ্যাড করে দিলাম। এবার আমি এই পনিরগুলো দিয়ে দেব। দিয়ে পনিরগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। তো পনিরগুলো ভাজার সময় আমি এর মধ্যে অল্প পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে 3-4 মিনিটের মতো সময় নিয়ে পনিরগুলোকে নেড়ে চেড়ে ভেজে নেব, যাতে পনিরগুলো দুপাশেই সুন্দর করে কালার চলে আসে। তো 3-4 মিনিট মতো সময় নিয়ে পনিরগুলো ভেজে নিয়েছি। এখন দেখো পনিরগুলো কিন্তু বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এই পনিরগুলোকে তুলে নেব। এই কড়াইতে আমি আরও 1 টেবিল চামচ পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাজু এবং পোস্তর পেস্টটা। এই কাজু আর পোস্তর পেস্টটাকে তেলের মধ্যে খানিকক্ষণের জন্য আমাদের ভেজে নিতে হবে। মোটামুটি 3 থেকে 4 মিনিট সময় নিয়ে এই কাজু আর পোস্তটাকে ভেজে নেব। ক্রমাগত নেড়ে চেড়ে 3-4 মিনিট সময় নিয়ে কাজু এবং পোস্তটাকে ভেজে নিয়েছি। এখন দেখো প্রথমবারের মতো কাজু পোস্ত থেকে কিন্তু তেলটা ছাড়তে শুরু করেছে। এবার আমি এর মধ্যে এই যে মিক্সিতে যেটাতে আমি কাজু এবং পোস্তটা বেটেছিলাম সেই মিক্সিটা ধুয়েই আমি অল্প পরিমাণে জল এর মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ।
1 টিস্পুন পরিমাণে আমি দিয়ে দিলাম চিনি। এই রান্নাটা একটু মিষ্টি মিষ্টি হবে খেতে, তাই জন্য চিনির পরিমাণটা একটু বেশি দিয়েছি। আর তার সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে ভাজা জিরের গুঁড়ো। ব্যাস, এইটুকুনি মশলা আমাদের লাগবে, এর থেকে আর কোনো বেশি মশলা কিন্তু এর মধ্যে দেওয়ার প্রয়োজন নেই। এবার খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নেব। মোটামুটি আরও 2-1 মিনিট মতো সময় নিয়ে এই মশলাটাকে এইভাবেই নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। তো এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণে ফ্যাটানো টক দই। আর এই টক দইয়ের বাটিটা ধুয়ে আমি সামান্য একটু জলও এর মধ্যে দিয়ে দেব। এই দইটাকে মশলার সাথে খুব ভালো করে এইভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে দিতে হবে, যাতে করে দইটা কোনো রকমভাবে কেটে না যায়। দইটা কেটে গেলে কিন্তু আর এই শাহি পনিরের কোনো টেস্টটাই থাকবে না। তো গ্যাসের ফ্লেমটা এই সময় একদম লোতে বা বন্ধ করেও দেওয়া যেতে পারে এই সময়। তো দইটাকে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে 2 থেকে 3 মিনিটের জন্য এইভাবেই ফুটিয়ে নেব। তো 2 থেকে 3 মিনিট মতো সময় নিয়ে দইটাকে আমি মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দেখো দইয়ের থেকে তেলটাও কিন্তু ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স দিলে এই রান্নার কালার এবং লুকটা পুরো অন্যরকম লাগে দেখতে, কিন্তু যদি দিতে না চাও বা যদি এটা না থাকে তাহলে স্কিপ করতে পারো। চিলি ফ্লেক্সটাকে দিয়ে গ্রেভির সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো দেখো গ্রেভিটাতে সুন্দর একটা কালার চলে এসছে, আর গ্রেভিটা কিন্তু আমাদের খুব ভালোভাবে কষেও গেছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল অ্যাড করে দেব। তো এখানে আমি এরকম ছোটো বাটির হাফ বাটির মতো জল দিয়ে দিলাম। এই গ্রেভির সাথে খুব ভালো করে মিশিয়ে নেব সব কিছু। এবার এর মধ্যে এই ভেজে রাখা পনিরগুলো দিয়ে ঢাকা দিয়ে এটাকে 5-6 মিনিটের জন্য মিডিয়াম আঁচে রেখে দেব। 5-6 মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। তো দেখো এখানে আমাদের শাহি পনির কিন্তু একদম রেডি। এটা বানানো যেমনি সহজ আর খেতেও দুর্দান্ত স্বাদ হয়। তো রেসিপিটা অবশ্যই তোমরা এইভাবে ট্রাই করে দেখবে, আশা করব তোমাদেরও ভালো লাগবে। আর আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তাহলে রিকোয়েস্ট করব একটা লাইক করার জন্য। আর এই রেসিপিটা তোমরা যদি বাড়িতে ট্রাই করে থাকো অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবে। এই শাহি পনিরের সাথে স্পেশালি ফ্রাইড রাইস বা পোলাও এই ধরনের খাবার দিয়ে খেতে দুর্দান্ত স্বাদ লাগে। আর তোমরা যদি আমার রান্নার শর্ট ভিডিও দেখতে চাও তাহলে Susmitar Rannaghor শর্টস বলে আমি একটা নতুন চ্যানেল খুলেছি, সেখানে তোমরা আমার শর্ট ভিডিওর আপডেট পেয়ে যাবে। তো তোমরা অবশ্যই সেখানে গিয়ে সাবস্ক্রাইব করে নেবে যদি সেরকম আরও ভিডিও দেখতে চাও। আর আজকে এ পর্যন্তই, আবারও আমি চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে। টাটা।